অনেকেই মনে করেন ইরানের দাপুটে সামরিক শক্তির ভয়ে চুপসে থাকে ইসরায়েল ও তার মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র আসলে তারা ইরানের বিরুদ্ধে আটঘাট বেঁধে লাগার সময় নিয়েছে কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যের এগারোটি দেশে অনেকগুলো সামরিক ঘাঁটি বসিয়ে পাইন নিচে মাটি শক্ত করেছে যুক্তরাষ্ট্র বহু বছর ধরে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন করেছে সেসব ঘাঁটিতে কয়েক দশক ধরে পারস্য উপসাগরীয় অঞ্চলে সামরিক ঘাটি নির্মাণে বিনিয়োগ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের কাছাকাছি হওয়ার কারণে এসব ঘাটি দেশটির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে সুবিধাজনক সামরিক অবস্থান যুক্তরাষ্ট্রের কৌশলগত বিমান ও নৌঘাটি রয়েছে সেই সব স্থানে দুই সালের অক্টোবরের তথ্য মধ্যপ্রাচ্যের এগারোটি দেশে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি সেনা দিয়ে ইরানকে ঘিরেছে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য ছাড়াও পৃথিবীর শক্তিশালী মিত্র দেশগুলোতেও মার্কিন ঘাঁটি আছে পৃথিবী জুড়ে এমন প্রায় সাতশো মার্কিন ঘাঁটির কথা জানা গেছে মার্কিন মিত্র হিসেবে আলোচিত সৌদি আরবে দুই হাজার সাতশো মার্কিন সেনা আছে দেশটির সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ পরামর্শ সহযোগিতা এবং মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ করতে এসব সেনা মোতায়েন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে সৌদি আরবে থাকা সেনারা বিমান ও মিজাইল প্রতিরক্ষা ব্যবস্থা দেখভাল করে এবং সামরিক বিমান পরিচালনায় সহযোগিতা করে দেশটির প্রিন্স সুলতান বিমান ঘাটিতে যুক্তরাষ্ট্রের তিনশো আটাত্তরতম এয়ার এক্সপিডিশনারি উইং রয়েছে সেখানে এফ সি এবং করা আছে। নামে একটি ঘাঁটি রয়েছে সেখানকার মার্কিন সেনার সংখ্যা জানা যায় না সেখানে একটি রাডার সার্ভেইলেন্স সিস্টেম রয়েছে যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যালিস্টিক মিজাইল অ্যাটাকের হুমকি শনাক্ত এবং ট্র্যাক করতে পারে বলে মনে করা হয় কুয়েতে মার্কিন সেনার সংখ্যা সবচেয়ে বেশি প্রায় তেরো হাজার পাঁচশো সাল থেকেই মার্কিন সেনা কুয়েতে গেড়ে বসেছে দেশটির আলিয়াল আল সালিম বিমান ঘাটিতে যুক্তরাষ্ট্রের তিনশো ছিয়াশিতম এয়ার এক্সপিডিশনারি উইং রয়েছে বাহরাইনেও দুই সাল পর্যন্ত নয় হাজার মার্কিন সেনা থাকার কথা জানা গেছে কাতারে এমন সেনা আছে কমপক্ষে আট হাজার দেশটির রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত আল উদেইদ নামের বিশাল এক বিমান ঘাটিতে এসব সেনা মোতায়েন করা হয়েছে এটি মার্কিন মার্কিন সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দপ্তর সংযুক্ত আরব আমিরাত কয়েক বছর ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র দেশটিতে তিন হাজার পাঁচশো মার্কিন সেনা আছে দেশটির আল বিমান বিমানঘাটি থেকে এম কিউ নাইন রিপার ড্রোন এবং যুদ্ধ বিমান পরিচালনা করে থাকে যুক্তরাষ্ট্র বাদ যায়নি জর্ডানও দেশটির সরকারের অনুরোধেই সেখানে প্রায় দুই হাজার নয়শো মার্কিন সেনা থাকার কথা জানা গেছে সিরিয়া ও ইরাকে মার্কিন গোয়েন্দা মিশন চালাতে জর্ডানের বিমানঘাটির দ্বারস্থ হয় যুক্তরাষ্ট্র ইরাকে বারোটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে দেশটিতে এখন কি পরিমাণ মার্কিন সেনা আছে সেই তথ্য স্পষ্ট নয় দুই হাজার একুশ সালে দেশটিতে মার্কিন সেনা সদস্যের সংখ্যা পাঁচশো ছিল ইরাকি সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ দেয় তারা প্রায় নয়শো মার্কিন সেনা সিরিয়ায় রয়েছে ওমানে মার্কিন বিমান বাহিনীর কয়েকশো সেনা মোতায়েন করা আছে তুরস্কেও যুক্তরাষ্ট্রের সেনা আছে এক হাজার আটশো পঁচাশি জন ইসরায়েলের আকাশের শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পর থেকেই উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বে তেল আবিবের পাল্টা আক্রমণের প্রস্তুতি ইরানের দাঁত ভাঙ্গা জবাব দেয়ার হুঙ্কার আর বিশ্ব নেতাদের সংযমের আহ্বান সব মিলিয়ে পরিস্থিতি বেশ টালমাটাল এরই মধ্যে যুক্তরাজ্যে অবস্থানরত তেহরানের শীর্ষস্থানীয় কূটনীতিক সাইয়েদ মেহেদি হোসাইনি মাতিনের দাবি মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বাঁধিয়ে দিতে উঠে পড়ে লেগেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আর এতে পশ্চিমাদের টেনে এই যুদ্ধে জড়াতে মরিয়া নেতানিয়াহু এদিকে ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ইইউ প্রধান জোসেফ বোরেল জানান শিগগিরই নিষেধাজ্ঞার ঘোষণা আসবে আর মার্কিন ট্রেজারি সেক্রেটারি জেনেট ইয়েলেন বলেন ইরানের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ আসন্ন দিনে নেওয়া হবে ইরানের ওপর নিষেধাজ্ঞার পরিধি কিভাবে আরো বাড়ানো যায় তা নিয়ে সদস্য দেশগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে এর জন্য কার্যকর পদক্ষেপ অল্প সময়ের মধ্যেই শুরু হবে তেরোই এপ্রিল ইসরায়েলের আকাশ সীমায় ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জেরে তেহরানের পারমাণবিক কর্মসূচির নতুন করে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানায় তেল আবিব তবে তেহরানের আগে থেকেই জাতিসংঘ নিষেধাজ্ঞার মেয়াদ চলতি বছরে অক্টোবরে উত্তীর্ণ হবে এদিকে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে বত্রিশটি দেশের প্রতি জোর আহ্বান জানিয়েছে তেল আবিব প্রেসিডেন্ট জানিয়ে তুর্কি বলেন মধ্যপ্রাচ্যের এই অশান্তির জন্য একমাত্র দায়ী নেতানিয়াহু বলেন নেতানিয়াহুর গোয়ার তুমির ফলে তার রাজনৈতিক জীবন এবং ইসরায়েলের নাগরিকদের জীবন দুটোই এখন ঝুঁকির মুখে দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইন ও ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন গোটি কয়েক দেশ ছাড়া এ আগ্রাসী ঘটনার নিন্দা কেউ জানায়নি কিন্তু ইরান যখন পাল্টা জবাব দিল তখন ঠিকই নিন্দায় মুখর হয়ে উঠল তারা ইরান ইরানের সঙ্গে ফোনালা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এসময় সময় পুতিন বলেন বর্তমান উত্তেজনাকে আরো বাড়তে না দিয়ে একে কিভাবে কমানো যায় সেদিকে দুপক্ষকেই মনোযোগী হতে হবে তবে প্রেসিডেন্ট পুতিন এও বলেন তেরোই তেহরানের পদক্ষেপ ছিল কৌশলী এবং বুদ্ধিমানের মতো আগ্রাসীদের শাস্তি দিতে তেহরানের এমন কৌশলী পন্থাই সর্বোত্তম বলে মন্তব্য করেন তিনি রুশ প্রেসিডেন্ট আরও বলেন দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নিয়ম পরিপন্থী এদিকে তেরোই এপ্রিলের হামলায় ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে বলে দাবি করেছে তেল মৃত সাগর থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশ উদ্ধার করেছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ